প্র্যাকটিস।
লায়লা আমার প্রাণের প্রিয় বোন,
লায়লা আমার প্রাণের প্রিয় বোন, একটু শুনি একবার আপনার কণ্ঠে। 2 3 4।
লায়লা আমার প্রাণের প্রিয় বোন।
বোনটাকে বোন বলতে হবে। ওকে ওকে দর্শক, আপনারা জানেন জনপ্রিয় লায়লা, যাকে নিয়ে একটি গান তৈরি করছেন আমার আরেকজন শিল্পী এন কে আরমান, লায়লার ভাই, এবং ভাই বোনের মধ্যে একটা সুন্দর ভালোবাসার সুন্দর একটা সম্পর্কের গান আমি তৈরি করতে যাচ্ছি, আপনাদের উপহার দিতে যাচ্ছি। সাথেই থাকুন Momo Music Center। গান।
লায়লা আমার প্রাণের প্রিয় বোন।
ভেরি গুড, এটাই বলবেন। আরেকটু পিছনে যায় হালকা একটু।
আচ্ছা।
হ্যাঁ, ওকে।
লায়লা আমার প্রাণের প্রিয় বোন।
না, বেশি হয়ে গেছে, আরেকটু কাছে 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 কাছে।
লায়লা আমার প্রাণের প্রিয় বোন।
Very good, very good, very good, very good. আমার শিল্পী কেমন গাচ্ছে আপনারা বলবেন কমেন্টে।
প্রাণের প্রিয় বোন, তার জন্য দিতে পারি তার জন্য জীবন,
ও সুপার।
দিতে পারি জন্য রেডি টেক।
তার জন্য
দিতে পারি তার জন্য জীবন,
আর একবার।
দিতে পারি তার জন্য এ জীবন,
এ নাই, শুধু জীবন।
দিতে পারি তার জন্য জীবন।
Very good, very good, very good.
দিতে পারি তার জন্য জীবন, না যাব না ছেড়ে তোমায়,
জন্যই জীবন।
না যাব না ছেড়ে তোমায়।
না যাব না ছেড়ে তোমায়।
আর একবার এটা।
না যাব না ছেড়ে তোমায়।
আর একবার এটা।
না যাব না ছেড়ে তোমায়।
ভেরি গুড। তারপরের লাইনটা শুনি।
জীবন ছেড়ে তোমায়, এক মুহূর্ত না একটি ক্ষণ,
এক মুহূর্ত না একটি ক্ষণ।
এক না একটি ক্ষণ।
আবার।
এক মুহূর্ত না একটি ক্ষণ।
Very very good, very good. চলেন, গান গাওয়াটা শেষ।